বাইক কিনলেই Couple দিঘা ট্যুর ফ্রি, পাশাপাশি গাড়ির সঙ্গে পাবেন ছয় ছটি গিফট। এমনই চমকপ্রদ অফার নিয়ে এলো Howrah র তিরিশ বছরের পুরনো সুনামধন্য শোরুম Auto Smart. এখানেই শেষ নয়, প্রতিটি গাড়িতে রয়েছে এক থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিস্কাউন্ট। সার্ভিসেও রয়েছে চোখ ধাঁধানো অফার। এক কথায় ঈদের সেরা অফার নিয়ে এসেছে Howrah র Auto Smart. দেখুন বিস্তারিত।
স্যার, আপনাদের শোরুমের নাম কি আছে?
আমাদের শোরুমের নাম হলো Auto Smart.
আচ্ছা, অ্যাড্রেস কি আছে?
আমাদের অ্যাড্রেস হলো কোনা বাজার, কোনা বেনারস রোড, কোনা Howrah.
হুম, আচ্ছা, আপনাদের শোরুমটা কত দিনের?
আমাদের শোরুমটা তিরিশ বছর পুরানো শোরুম, আর এটি খুব সুনামধন্য একটি প্রতিষ্ঠান।
আচ্ছা, তো এটা কি মাল্টি শোরুম রয়েছে?
হ্যাঁ, এটা মাল্টি শোরুম রয়েছে।
আচ্ছা, কোন কোন কোম্পানি কভার করছেন আপনারা?
এখানে আমরা হন্ডা, ইয়ামা, সুজুকি, বাজাজ, আরো মার্কেটে যা যা গাড়ি আছে সমস্ত কিছু এখানে পাওয়া যায়।
আচ্ছা, টিভিএস, বাজাজ, ইয়ামা, হোন্ডা, হিরো, সব সব কোম্পানি আপনার।
সমস্ত কিছু, সমস্ত আপনার মডেল এখানে আপনি দেখতে পাবেন।
আচ্ছা, সব কোম্পানির বাইক, স্কুটি, তার সব কালার, সব মডেল অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কোম্পানির বাইক, স্কুটির সমস্ত কালার এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যে সমস্ত আপকামিং মডেল বা যেগুলো একদম নিউ লঞ্চ মডেল, সেগুলো কি অ্যাভেলেবেল থাকে?
হ্যাঁ, সমস্ত কিছু এখানে মডেল এখানে অ্যাভেলেবেল আছে। যেগুলো মার্কেটে ধরুন ক্রাইসিস আছে সেগুলো আমরা এনে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা
আরো আমাদের স্টক আছে, শুধু এটাই নয়, আমাদের গোডাউনে দুশোর ওপর স্টক আছে।
আচ্ছা, স্টক তো প্রচুরই রয়েছে।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন স্টক এখানে প্রচুর রয়েছে।
ওকে, তো এই যে সামনে ঈদ রয়েছে, আবার পয়লা বৈশাখ, তো আপনাদের এখানে কোনো অফার?
হ্যাঁ, অবশ্যই এখানে ঈদ আর পয়লা বৈশাখ উপলক্ষে অনেক অফার আছে। আর এই অফার আমাদের যিনি আমার সিনিয়র স্যার অভিষেক পাল, উনি আপনাকে সমস্ত ডিটেলস বলতে পারবেন।
হ্যাঁ, বলছি স্যার, আপনাদের এখানে কি অফার রয়েছে?
নমস্কার, আমি অভিষেক, আমি এখানে স্টক যে আমি সেলসটা পুরোটাই দেখছি।
ওকে, হ্যাঁ,
তো আমাদের এবছর হিউজ অফার রয়েছে।
আচ্ছা,
আমাদের মেন যেটা অফার আছে এবছরে, সমস্ত গাড়ি পারচেস করলে আমরা দিঘা ট্যুর ফ্রি দিচ্ছি।
দিঘা ট্যুর, মানে যে গাড়ি পারচেস করছে শুধুমাত্র তাকে?
একদম না, Couple দিঘা ট্যুর ফ্রি আছে, Couple একদম
Couple? আচ্ছা, তো one night one day.
one night couple Digha tour. আমরা কিন্তু সমস্ত গাড়ি, যে কোনো গাড়ি ক্যাশে নিন বা ফাইন্যান্সে নিন, যে কোনো গাড়ি নিন, এটা আমরা ফ্রি দিচ্ছি পুরো।
আচ্ছা, এই অফারটা কতদিন চলবে?
মোটামুটি ঈদ থেকে শুরু করে রথযাত্রা অবধি আমরা এক্সটেন্ড করছি অফারটা।
ওকে, আর নেক্সট কি অফার রয়েছে? মানে আরো তো অনেক অফারের ব্যাপার থাকে, ডিসকাউন্টের ব্যাপার থাকে। এখন গাড়ি কিনলেই সমস্ত শোরুম একটা ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছে, তো আপনাদের এখানে কেউ তিন হাজার দিচ্ছে, কেউ চার হাজার দিচ্ছে ক্যাশ ডিসকাউন্ট, আপনাদের এখানে কত আছে?
আমরা আপ টু দশ হাজার টাকা অবধি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ডিসকাউন্ট দিচ্ছি।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা অবধি, হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার অবধি যে কোনো গাড়ির সাথে ডিসকাউন্ট আছে, এস অফার একদম একদম একদম
আচ্ছা, মানে সব গাড়িতেই আপনাদের ডিসকাউন্ট আছে এক থেকে দশ হাজার টাকা পর্যন্ত। এবং ডাউন পেমেন্টের ব্যাপারটা কি আছে?
একদম ন্যূনতম ডাউন পেমেন্ট মোটামুটি তিন হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু করে আমার ডাউন পেমেন্ট শুরু হচ্ছে,
মানে মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে কাস্টমার এখান থেকে বাইক নিয়ে যেতে পারবে, সেই অফার আপনারা দিচ্ছেন।
বাইক নিয়ে চলে যেতে পারবে একদম।
ওকে, এটা ছাড়া আর কি অফার রয়েছে? ধরুন কেউ গাড়ি পারচেস করলো, আপনারা গাড়ির সাথে কি কি দিচ্ছেন অফারে গিফট?
এছাড়া আমরা হ্যাঁ আমরা নিশ্চিত উপহার দিচ্ছি হেলমেট, সিট কভার, গাড়ির কভার, পাউচ ব্যাগ, চাবির রিং, পেট্রোল, এছাড়া আরও অফার আছে।
আচ্ছা, মানে একটা গাড়ি কিনলে ছ ছটা গিফট আপনারা ফ্রি দিচ্ছেন।
আর প্রত্যেক একদম, আর প্রত্যেকটা অফারই কিন্তু কোনো স্ক্র্যাচ কার্ডের না, প্রত্যেকটা নিশ্চিত পুরস্কার আছে, একদম অফারগুলো নিশ্চিত পাবে।
আচ্ছা আচ্ছা, মানে কোনো স্ক্র্যাচ কার্ড না, নিশ্চিত উপহার।
না, নিশ্চিত উপহার। দীঘার ট্যুরটা থেকে শুরু করে প্রত্যেকটা যে ছটা আছে প্রত্যেকটা অফারই আপনার নিশ্চিত আছে, একদম কোনো স্ক্র্যাচের ব্যাপার না।
হুম, ওকে,
সাথে আরও একটা অফার আমরা দিচ্ছি, প্রত্যেক কাস্টমারকে আমরা রেফারেল কুপন দিচ্ছি একটা, যেটা যখনই আপনি কোনো কাস্টমার আমাদের কাছে আনবেন ওটা কিন্তু হাজার টাকা আপনি নিশ্চিত ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এই যে গাড়ি কেনার পরে রেজিস্ট্রেশন নিয়ে একটা ঝঞ্ঝট থাকে, এই ব্যাপারটা আপনারা কতটা সিওরিটি দিচ্ছেন কাস্টমারকে?
আমরা গাড়ি কেনার পর থেকে কাস্টমারকে দশ দিনের মধ্যে রেজিস্ট্রেশন পেপার কমপ্লিট করে দিচ্ছি।
হুম হুম
যেখানে ম্যাক্সিমাম শোরুম বা ম্যাক্সিমাম ডিলার পয়েন্টে কী হয়, গাড়ি কেনার পরে ডিলার আরটিও সংক্রান্ত যে প্রবলেমগুলো আছে না, নাম্বার টাইমে হয় না, সেক্ষেত্রে কাস্টমার কী করে, গাড়ি চালাতে গিয়ে অসুবিধার সম্মুখীন হয় একটা।
হুম হুম হুম
আমরা কিন্তু দশ দিনের মধ্যে আপনাকে পেপার কমপ্লিট করে দেবো।
একদম একদম। আচ্ছা,
আমরা এখানে জেনুইন ইন্স্যুরেন্স প্রোভাইড করি, প্রত্যেকটা গাড়িকে প্রপারভাবে সার্ভিস মেনটেন করা হয়, আর প্রত্যেকটা ওয়ারেন্টি আমরা টাইম টু টাইম করি। আর কোনো হিডেন চার্জেস গাড়ি কেনার পর কিছু নেই।
কোনো হিডেন চার্জ নেন আপনারা? হ্যাঁ,
আর আজ তিরিশ বছর ধরে আমরা টিকে আছি এই কারণেই যে আমরা টাইমে আপনাকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে দিই, প্লাস প্রপার জিনিসটা আপনাকে গাইড করে দিই।
মানে আপনারা রেপুটেশন ধরে রাখার সবসময় চেষ্টা করছেন।
একশো একশো বার।
ওকে, তো তো শোরুম রয়েছে মার্কেটে, তো Auto Smart থেকেই কাস্টমার কেন বাইক পারচেস করবে?
আপনারা মেন হচ্ছে আমাদের কাছে স্টকটা হিউজ পাবেন, আর আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডের গাড়ি এখানে আপনি দেখতে পাবেন, যেমন এখানে পালসারও থাকছে, টিভিএসও থাকছে।
আচ্ছা, একদম।
আপনার দুটো গাড়ির মধ্যে কম্পেয়ার করার থাকলে আপনি টেস্ট ড্রাইভ দুটোরই নিতে পারবেন।
আচ্ছা,
অন্য জায়গায় কী হয়, যে কোনো একটা ব্র্যান্ড থাকে আপনার, আপনি একটার বাইরে আপনি দেখতে পারেন না, এখানে কিন্তু প্রত্যেকটা গাড়ি টেস্ট ড্রাইভ নিতে পারবেন।
হুম, একদম একদম একদম।
আর আমাদের কাছে সব কালার, সব মডেল অ্যাভেলেবেল থাকে। সামনে ঈদ আর পয়লা বৈশাখ আসছে, তো আপনারা যদি গাড়ি গাড়ি পারচেস করার থাকে আপনারা অবশ্যই ভিজিট করুন। একবার আপনি এসে দেখুন, আমাদের ব্যবহার দেখুন, স্টক দেখুন, অবশ্যই একবার ভিজিট করবেন। আমাদের
তো সেলসের পার্টটা তো সবই বললেন, তো সার্ভিস কি আপনাদের এখানে ব্যবস্থা রয়েছে?
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে শোরুমের সাথেই, আপনি এখানে সমস্ত গাড়ির সার্ভিসও করতে পারবেন, ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন।
হ্যাঁ,
আমরা নিজেরা এখানেই আপনার ওয়ারেন্টির দায়িত্ব সমস্তটা করে দিই।
ওকে। আর সার্ভিসের ক্ষেত্রে কোনো অফার?
আমাদের এখানে সার্ভিস সেন্টারে একটা চমকপ্রদ অফার এসেছে, যেটা হচ্ছে একশো উনপঞ্চাশ টাকার বিনিময়ে আপনি ফুল সার্ভিস করাতে পারবেন।
আচ্ছা, যেটা এমনি মার্কেট প্রাইস কত?
চারশো থেকে সাড়ে চারশো টাকা মার্কেট প্রাইস আছে, আপনি একশো উনপঞ্চাশ টাকায় পুরো সার্ভিসটা করিয়ে নিতে পারবেন।
আচ্ছা, মানে এখন গাড়ি কিনলে তিনটে সার্ভিস তো সে ফ্রি পাচ্ছে, তারপরে যতগুলো সার্ভিস হবে সে সবসময় একশো উনপঞ্চাশ টাকায় পে করবে।
একশো তারপরে যাবতীয় এই অফারের মধ্যে যারা গাড়ি কিনছে, তারপর যতগুলো আপনার পেড সার্ভিস করাবেন প্রত্যেকটা সার্ভিস একশো উনপঞ্চাশ টাকায় পাবেন একদম।
এ তো চমৎকার অফার।
তার সাথে অফারগুলো থাকছে আপনার লুব্রিকেন্ট আর অফার আপনার পার্টসের ওপর কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, আর সার্ভিসের যা লেবার কস্টিং আসছে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ওখানে পাবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে। তার মানে সেলসে শুধু অফার নয়, সার্ভিসেও অফার রাখছেন।
পুরোটাই দুটো জিনিসেই আমরা কম্বো অফার এনেছি।
ওকে, বলছি কোন কোন ফাইন্যান্স কোম্পানি আপনাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে?
আমাদের এখানে মার্কেটের সমস্ত লিডিং কোম্পানি আছে, মোটামুটি দশ থেকে বারোটা কোম্পানি সবসময় আপনি অ্যাভেলেবেল পাবেন।
হুম,
আর আপনার মন মতো যেই ফাইন্যান্স কোম্পানি আপনার পছন্দ হবে সেখান থেকে আপনি ফাইন্যান্সটা করিয়ে নিতে পারবেন।
ওকে, আর ভিডিওর শেষ অংশে আরও একবার জেনে নেবো যে আপনাদের শোরুমের নামটা কি আছে আর অ্যাড্রেসটা কি আছে।
আমাদের শোরুমের নাম Auto Smart, বেনারস রোড, কোনা বাজার, Howrah.
আচ্ছা, যদি কোনো কাস্টমার এখানে আসতে চায় বাই রোড, তো কিভাবে আসবে?
আপনি কোনা হাই রোড থেকে যারা ধরুন বেলুড় বা দক্ষিণেশ্বর থেকে আসছেন, কোনা হাই রোডে নেবে পাঁচ মিনিটের টোটো লাগে। আর Howrah থেকে যারা আসছেন ওনাদের বাই রোডে দশ থেকে পনেরো মিনিট লাগবে আপনার Howrah ময়দান থেকে আসতে।
হুম, ওকে, আর এমনিতে ভিডিওর নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওখানে কন্ট্যাক্ট করলে আপনারা গাইড করে নেবেন।
হ্যাঁ একদম।
ওকে, আপনার নাম?
আমার নাম অভিষেক, আমি সেলস।
আপনি সেলসে আছেন?